পর্ব দুই, ছায়ামূর্তি। তৃষা ভয় পেয়ে লাইট জ্বালিয়ে দিল, কিন্তু রুমে কেউ নেই। সে ভেবেছিল হয়তো ভুল শুনেছে, কিন্তু ঘুমানোর জন্য আলো নিভাতেই মনে হল আলমারির ভেতর কেউ দাঁড়িয়ে আছে। ধড়ফড় করে সে বিছানা ছেড়ে উঠে আলমারির দরজা খুলল। কিছুই নেই। কিন্তু ছবিটা আলমারির মেঝেতে পড়েছিল, আর ছবির সেই অপরিচিত মেয়েটার চোখ থেকে কালো অশ্রুবিন্দুর মতো দাগ গড়িয়ে পড়েছে। কিভাবে সম্ভব? এটা তো কাগজের ছবি। তৃষা ভয় পেয়ে ছবিটা জানালা দিয়ে বাইরে ফেলে দিল। কিন্তু জানালার বাইরে তাকিয়ে সে যা দেখল, তাতে তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। একটা ছায়ামূর্তি নিচে দাঁড়িয়ে জানালার দিকে তাকিয়ে আছে, আর সেই ছায়ার কণ্ঠস্বর শোনা গেল, তুই ছবিটা ফেলে দিলি কেন? আমরা আবার খেলতে পারব না।